বাংলাদেশের সেরা ৭টি অশ্লীল বি গ্রেডের সিনেমার নাম জানবো এবং সিনেমা সম্বন্ধে জানবো। আমাদের লিস্টে ৭ নম্বর অবস্থানে রয়েছে ওরে বাবা। এই সিনেমাটির পরিচালক বাদশা। সিনেমাটি নির্মাণ করেন ২০০৩ সালে। ফুল সিনেমা জুড়ে ছিল কুরুচিপূর্ণ দৃশ্য। সিনেমাটিতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছিলেন আলেকজান্ডার, মৌ, ময়ূরী, মেহেদি, ঝুমকা, শাহিন আলম আরও অনেকে। ৬ নম্বরে অবস্থানে রয়েছে ০০৭। এই সিনেমাটির পরিচালক আজাদ খান। সিনেমাটি নির্মাণ করেন ২০০৩ সালে। এই সিনেমাটি মুক্তি পায় ঈদের দিন। এই সিনেমাটির দৃশ্যগুলো ছিল কুরুচিপূর্ণ। সিনেমাটিতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছিলেন সোহেল, মেঘা, সোনিয়া, আলেকজান্ডার, নীলা, সাগর, আলিরাজ আরও অনেকে। ৫ নম্বরে অবস্থানে রয়েছে রুখে দাঁড়াও। সিনেমাটির পরিচালক শাহাদাত হোসেন লিটন। সিনেমাটির নির্মাণকাল ২০০৩ সাল। এই সিনেমাটির অনেক গানে খোলামেলা দৃশ্য দেখানো হয়। সিনেমাটিতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছিলেন সাহারা, শাকিব খান, আলেকজান্ডার, ময়ূরী, মেহেদি, ঝুমকা, নিশা সওদাগর আরও অনেকে। ৪ নম্বর অবস্থানে রয়েছে নিষিদ্ধ নারী। সিনেমাটির পরিচালক মোহাম্মদ হোসেন। সিনেমাটি নির্মাণকাল ২০০৪ সাল। সিনেমাটিতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেন মুনমুন, আমির খান, আসিফ, মিজু আহমেদ আরও অনেকে। ৩ নম্বরে অবস্থানে রয়েছে বস্তি ডানি সুরেয়া। সিনেমাটির পরিচালক মন্তাজুর রহমান আকবর। সিনেমাটির নির্মাণকাল ২০০৪ সাল। সিনেমাটিতে বিভিন্ন সময় দেহের কুরুচিপূর্ণ জায়গা দেখানো হয়। সিনেমাটিতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছিলেন পপি, শাকিব খান, গাঙ্গুয়া, ডিপজল, মেহেদি, ঝুমকা আরও অনেকে। ২ নম্বরে অবস্থান রয়েছে প্রেমিকা ছিনতাই। সিনেমাটির পরিচালক ফিরোজ খান। সিনেমাটির নির্মাণকাল ২০০২ সাল। সিনেমাটির পরতে পরতে বিভিন্ন কুরুচিপূর্ণ দৃশ্য দেখানো হয়। সিনেমাটিতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছিলেন জিনিয়া, রুবেল, শাহিন আলম। ১ নম্বরে অবস্থানে রয়েছে বাঁচাও। সিনেমাটির পরিচালক GM বাহার। সিনেমাটির নির্মাণকাল ২০১১ সাল। সিনেমাটির গানের মাঝে কুরুচিপূর্ণ দৃশ্য দেখানো হয়। সিনেমাটিতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেন মনিকা, সোহেল, সূচনা।